হ্যালো এভরিওয়ান, আসসালামুয়ালাইকুম। আমি হালিমা চলে আসলাম Al Insaaf collection থেকে, অনার অফ Al Insaaf collection. আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই সুন্দর একটা অরিজিনাল ইন্ডিয়ান কাঞ্জিবরম শাড়ি। ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে আসলাম। এটা হবে রয়্যাল ব্লু কালারের একটা শাড়ি। এটা ক্যামেরা যে কালার দেখা যাচ্ছে তার চেয়ে কিন্তু আরেকটু ডার্ক কালার হবে। আর এই মানে শাড়ির বডিটা হবে, এটা হবে শেডের মধ্যে, মানে কন্ট্রাস্টের মধ্যে, ডাবল কন্ট্রাস্টের মধ্যে। উপরের পাড় হবে নীল কালার, আর এটা হবে নীল কালার, কিন্তু বডিটা হবে রয়্যাল ব্লু কালার। খুবই সুন্দর একটা শাড়ি। এটা শাড়ির কাজগুলো একটু করে দেখেন ক্লোজলি। এটা পুরো বডির কাজগুলো হবে এরকমই। খুবই সুন্দর, খুবই আরামদায়ক একটা শাড়ি। আর এটার আঁচলাটা হবে এরকমই, আঁচলাটা হবে এরকম, আর এটার সাথে এটা আঁচলাটা হবে এরকমই। খুবই সুন্দর আঁচলাটা। আর এটা খুব সুন্দর টার্সেল দেওয়া আছে। আর ব্লাউজের কাপড়ও হবে এই যে শেডের মধ্যে যেটা আঁচলা এবং পাড়ের যে কালার, নীল কালার, আহ ব্লাউজ পিসের কাপড়টা হবে ওই কালার, সেম কালারই। খুবই সুন্দর একটা শাড়ি, দেখেন কত সুন্দর, একদম সফট একটা শাড়ি। আপনাদের যদি পছন্দ হয় আপনারা সাথে সাথে ছবিতে ভিডিওতে ভালো করে দেখে স্ক্রিনশট নেবেন, আপনাদের নাম, অ্যাড্রেস, ফোন নম্বর দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এক টাকাও অগ্রিম পেমেন্ট ছাড়া, ইভেন ডেলিভারি চার্জও অগ্রিম দিতে হবে না। তো ভালো থাকবেন, Al Insaaf collectionের সাথেই থাকবেন। আসসালামুয়ালাইকুম।